তো পরের দিন বিকালবেলা আমরা বেরোচ্ছি একটু ঘুরতে। এদিকে টুকুনও রেডি হচ্ছে, তো আমি তো অলরেডি রেডি হয়ে গেছি। ক্যামেরাটা টুম্পা ধরে দেবে না।
এই যে আমাদের
তো আমি রেডি একদম। তো চলুন কোথায় কোথায় ঘুরতে যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখি নিচে যাব, গাড়ি ঠিক করতে গেছে আপনাদের দাদা, নিচে গিয়ে তারপর যাবো আমরা। তো এখন টোটো ধরে আমরা যাচ্ছি ঘুরতে, সাইট সিনগুলো। বসে আছি টোটোতে।
কারণ গেওয়া নামটা তো আমার মনে হচ্ছে না।
হেতাল গেওয়া
হেতাল শুনছি।
ওই যে ফুল না ফল হয়েছে, ওগুলো ফুল হয়েছে না?
পানি, এই যে ফুল হয়েছে না, পানি
হ্যাঁ হ্যাঁ, বানি।
সব ম্যানগ্রোভ।
তো হেনরিজ আইল্যান্ডে যাওয়ার আগে এখানে গেটের মুখে এখানে টিকিট কেটে নিতে হবে, তার জন্য টোটোটা একটু দাঁড়িয়েছিল। তো আপনাদের দাদা গেছিলো টিকিট কাটতে। তো এবার আমরা ভিতরে প্রবেশ করেছি। তো অনেকটা এরিয়া জুড়ে আইল্যান্ডটা, আর এখানে তো সব জলকর চারিদিকে, সব মাছ চাষ হয়। আর এক সাইডে তো ঘন জঙ্গল, ম্যানগ্রোভ অরণ্যে পুরো ঢাকা।
বেঁকে গিয়েছে, এত ঝড়ে ভেঙে গেছে। এই দেখো, এই
হ্যাঁ অল্প, ভিতরেও তাও পিচ রাস্তাই বেশি। এই যে মেঠো রাস্তা, এটা তো মাটির রাস্তা। বাবলা বন এগুলো সব সাইডে।
রানীহাটির যে রাস্তাটা
এইদিকে হ্যাঁ
গরু কি সুন্দর ঘাস ফাস খাচ্ছে।
এই গরু সব ছাড়া থাকে এদিকে।
হুম,
এগুলো সব গ্রামের গরু,
এরা খেটে আবার বাড়িতে চলে যাবে, তাই তো?
চেনে কি করে?
ও ওদের ছোট থেকে ওদের
চেনে ওরা ঠিক সেইভাবে অভ্যাস
না না, বাড়ির লোক চেনে কি করে? কোনটা কোনটা?
যায় না, শুয়ে পড়ে থাকে।
মানে শিয়াল টিয়াল তেমন নেই না কি তা কি জানি।
হ্যাঁ, এখানে শিয়াল প্রচুর আছে।
ওই তো।
ও তাহলে ওদের কিছু করে না।
শিয়াল, হরিণ আছে, বন্য শুয়োর আছে, সাপ আছে, সব আছে জঙ্গলের ভিতরে।
আর বাবা, এই জঙ্গলে?
হ্যাঁ,
হুম হুম।
ও
বড় জঙ্গল, দেখেছো? জঙ্গলটা ঘন।
সে তার দিকে ঢুকেছে।
বন্য শুয়োর শিয়ালের থেকেও ক্ষতিকর।
গরু তো অনেক দেখো। এই জায়গাটার নাম কি?
এটা হেনরিজ আইল্যান্ড।
বন্য শুয়োর
হেনরিজ আইল্যান্ড, মানে হেনরি নামক কেউ আবিষ্কার করেছিল এই আইল্যান্ডটা।
গেলাম। হিন্দি করার নাম হতে পারে আমার কোনো হতো না। এখানটায় গরু দেখে এবার
এই বাছুরটা কত কিউট, এই রাস্তার উপরে ওরা সব।
বাহ, কি ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর। যা চলে যা।
হ্যালো গাইস, একটু সাইড দাও,
আমাদের একটু সাইড।
আমি এদের তুলবো।
ওই বাছুরটা মা দুধ খাচ্ছিল।
সাইডে চলে গেল।
কত সুন্দর সব গরুগুলো ছাড়া রয়েছে, চেহারা দেখো কত দারুণ, সব গোল গোল একদম।
হুম হুম। বল বল।
সেটাই ভালো।
এটা এখানকার জল হওয়ার জন্য।
হ্যাঁ, এদের মতো এরা থাকবে।
আমাদের
ওখানটায় কি হবে মাঝখানে? তো এখন আমরা যাচ্ছি সমুদ্রের ধারে, তো সুন্দরবনে সুন্দরী গাছও দেখতে পাবো।
সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি। ওই তো বাইক নিয়েও যাচ্ছে।
আছে তাহলে
তো চলুন আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এখন যাচ্ছি আমরা এদিকে।
এই যে
মানে সামনে যা।
এগুলো এগুলো কাজ ওগুলো কাউ গেওয়া গাছ।
বাবা, এই যে ফল হয়েছে।
হ্যাঁ, গেওয়া ফল। হাত দিও না, হাত দিও না, কি আছে বিষ ফিস কাঁটা মোটা ঠিক আছে। ওই দেখো, তুই যদি হাত দিবা না।
তো এই যে এইগুলো হলো গেওয়া গাছ, নাম শুনছি এক এক করে।
ওই দেখো আমি কত শ্বাসমূল দেখেছো?
তো এখানে ফলও হয়েছে দেখছি। তো খুব সুন্দর প্রকৃতিতে একদম সৌন্দর্যে ঠাসা ভরপুর অফুরন্ত, একেবারে দেখে শেষ করা যাবে না,
ভরপুর।
বলে শেষ করা যাবে না।
বলেও শেষ করা যাবে না। বাবা, এই ফুলগুলো তো খুব সুন্দর লাগছে।
হাতে না
এইদিকে তো সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে।
হুম।
তো চলুন, এখনো আমরা অনেক জায়গাতে যাব, মোট পাঁচ জায়গায় আমরা ঘুরবো। তো এই ব্রিজটার উপর উঠবো আমরা, এখান থেকে দেখবো।
ভাই ছাতা
সুন্দর লাগছে না?
নিচে শ্বাস দেখো,
হুম
এত সুন্দর জায়গা, আমি দীঘায় গিয়েও এত
নিচে শ্বাস
হ্যাঁ
আনন্দ পাইনি। এটা হুম দেখো দেখো কত বড় বড় শামাক দেখো এর মধ্যে, কি বড় বড়, এই লম্বা লম্বা।
কই? ও হ্যাঁ,
কই বালি আছে, ওখানে অ্যালার্ট করে দিয়েছে, ওটাই তো নামবে না।
তো
বলেছে।
বালি আছে।
মা হাওয়ায় উড়ে যাব।
তো এই সাইডে দেখুন সব সুন্দরী গাছ, এগুলো সব।
ও কাকড়া কাকড়া কাকড়া, একটা কাকড়া।
হ্যাঁ কাঁকড়া, ও হ্যাঁ তাই তো।
হ্যাঁ কাকড়া দেখতে পেয়েছিলাম।
তো চারিদিকেই তো সব সুন্দরী গাছে ভরা, সুন্দর লাগছে দেখতে।
ছোট ছোট না, লাল কাঁকড়া।
এগুলো এগুলো এই যে, হ্যাঁ হ্যাঁ
ওই যে দেখতে পাচ্ছ না,
এইগুলো এইগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পদ্ম আছে
এইগুলো সুন্দরী গাছ।
হ্যাঁ ওই যে শ্বাস।
কাঁকড়া।
তো এখানে দেখুন সব সুন্দরী গাছে শ্বাসফুলে ঠাসা একদম, জলও চলে আসে এদিকটাতে, তো খুব সুন্দর লাগছে।
জোলাবাড়ি মানে
তো চলুন দেখি সামনে সমুদ্র।
মাছ আছে এরকম।
এইগুলো সুন্দরী গাছ, তাই তো মামি?
হুম হুম এগুলো সব সুন্দরী গাছ। দেখো মনে হচ্ছে একটা গেট, মনে হচ্ছে একটা গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমুদ্রটা এখান থেকে দেখো পুরো দীঘার সমুদ্রের মতো লাগছে দেখতে। হ্যাঁ পুরো ঘন জঙ্গল একদম। তো সুন্দরবনের খুব কাছাকাছি তো আমরা চলে এসেছি। তো জঙ্গলটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দারুণ দারুণ, এক কথায় অসাধারণ। সামনে তো অথৈ সমুদ্র।
हम उसे ये नदी में फेंक देंगे, काकड़ा उसे काम लाएगा।
यहाँ पर समंदर है, यहाँ पर समंदर है।
क्या मतलब सुमन।
বাবা নাই,
এ ওই ওই দিকটায় বেশি যাস নে।
এই দেখো ঝিনুক, এদিকে দেখো কত সাদা হয়ে আছে। জায়গাটা দেখো কি সুন্দর বসার টুম্পা।
বাবা কত সুন্দর, কত সুন্দর লাগছে।
কাছে চলে এসেছি। এবার আমরা এবার কোথায় যাব?
मैंने तुझे तोड़ दिया नहीं दिया तो तो फिर what the why the hell हो जाएगा
এবার বেঞ্চ।
यो कहा उसमें क्या
চলেন।
फिर सब चल
नहीं?
এরপর আস্তে আস্তে তো সন্ধ্যা হয়ে যাবে। এখান থেকেই সব মাছ ধরতে যাই। তো আর দেখতে পাবো না, আর দেখতে পাবো না লঞ্চগুলো?
হুম, হ্যাঁ, আমরা যাচ্ছি ওইখানে তো,
ও
যেখানে মাছ ধরতে যায় মোহনা, ওই দিকে যাচ্ছি এখন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। তো এরপর আমরা যাব মাছ ধরার যে মোহনা, মোহনাতে যাচ্ছি। তো এখানে টিকিট কাটতে হচ্ছে, টিকিট কাটার পর আমরা ভিতরে যাব।
মৎস্য বন্দর। আচ্ছা, বেনফিশ মৎস্য বন্দর,
তো এখন আমরা যাচ্ছি বেনফিশ মৎস্য বন্দরে।
মৎস্য বন্দর।
তো চলুন,
এখানে গর্ত কেন?
এখান থেকে সব ট্রলারে মাছ ধরতে যায়।
এইখানে গর্ত কেন?
না, এটা তো সিন হয়
ঘুরে যাবো।
হাড়ি মোহনা।
প্রচুর ট্রলার এখানে সব, ওদিকে তো লঞ্চ রয়েছে। তো এখানে তো সব মৎস্যজীবীরা সব গভীর সমুদ্রে যায় মাছ ধরতে। তো আমরা সমুদ্রে যখন স্নান করতে যাই তখন দেখি যে ট্রলারগুলো কত ছোট ছোট লাগে দেখতে, কিন্তু কাছ থেকে এখন দেখছি যে কত বড় বড় ট্রলারগুলো। সত্যি খুব সুন্দর জায়গাটা। আর ওপারে তো গভীর অরণ্য, একদম ম্যানগ্রোভ অরণ্যে ঠাসা। তো এটা একটা খাড়ি, তাই না? তো প্রচুর ট্রলার এখানে, ম্যানগ্রোভ অরণ্য, প্রচুর ম্যানগ্রোভ অরণ্য সব। এবার এখন কোথায় যাচ্ছি?
এবার কার্গিল sea beach.
কালকে বলছিল।
ও এখন আমরা যাচ্ছি, হ্যাঁ এবার আমরা যাচ্ছি কার্গিল সি বিচে।
এখানের মধ্যে
দেখো
দেখো এই আর একটা সি।
কত দেখবে তুমি, পুরো সমুদ্র দিয়ে ঘেরা রয়েছে।
খেলাও কর।
ওই যে বালি তুলছে তাই না ওগুলো?
বালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ও ওই যে দূরে, ও জম্বু দ্বীপ বলছে।
ওই দ্বীপ দেখা যাচ্ছে হ্যাঁ,
ও ওখানে কি ট্রলারে করে যায় সব নাকি যায় ওখানে? আর সে মৌসুনী দ্বীপটা কোথায়?
তারপরে উল্টো দিকে আছে।
ওই দিকে একটা দ্বীপ রয়েছে, দেখতে পেয়েছো? ওই দেখো,
ওইটা হলো মৌসুমী, ওই যে ওই যে।
এইটা এই তো দারুণ সুন্দর জায়গা সত্যি। নাও, তো এখন আমরা চলে এসেছি কার্গিল সি বিচে। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে এখান থেকে। জানি চলছে তো, ট্র্যাক্টরটা তো চলছে সাইড দিয়ে,
ও এই জায়গাটা ভালো লাগে।
কি দারুণ না? এসো এসো এসো।
কার্গিল সি বিচের সৌন্দর্যটা কিন্তু অপূর্ব। এখানে তো এখন জলটা একটু দূরে চলে গেছে, তো সামনে তো বালির চর। তো বিকালবেলা এই ভিউটা যে এত ভালো লাগছিল, আর এত বাতাস এখানে, মানে কি বলবো। আর বিকালবেলা যে সূর্যাস্তটা সেটাও খুব সুন্দর, মানে এক কথায় অসাধারণ। মানে এত ভালো লেগেছিল জায়গাটা, সে কি বলবো আপনাদেরকে, খুব সুন্দর, বারবারই যেতে মন চাইবে ওখানে। আর এই যে দেখুন সূর্যাস্তটা কতটা ভালো লাগছে দেখতে, পুরো জলের উপরে ছায়াটা পড়েছে, তা খুব সুন্দর, খুব সুন্দর। তো জায়গাটা কিন্তু খুবই শান্ত নিরিবিলি, মানে দীঘায় যেমন অনেক মানুষের ঢল নামে, কিন্তু এখানে জায়গাটা হলো নিরিবিলি একদম, আর খুব এনজয় করা যায় সবাই মিলে একসাথে। সত্যি খুব ভালো লেগেছিল। তো এখান থেকে তো আর আসতে ইচ্ছা করছিল না। তো যতটা সম্ভব আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন।
বলতে পারছি না, তবে দারুণ দারুণ জায়গা। আমি এসে করেছি।
বাংলো বাড়িয়েছে, ঠিকঠাক হয়ে গেছে।
হুম হুম। এখানে যেতে হবে কোথা দিয়ে?
আপাতত যাওয়ার রাস্তা নেই, এই পাশ থেকে উঠে দেখতে হবে।
হুম, আয় বাবা।
তৈরি হচ্ছে না।
তো আমরা এখন চলে এসেছি ফ্রেজারগঞ্জে। এখানে সুন্দর একটা মন্দির রয়েছে, শিব মন্দির। সামনে আবার সমুদ্র। বাবা নাই, বাবা নাই, দেখে আসি একটু। তো সাইডগুলো সব ধস নেমে ভেঙে গেছে, নতুন করে আবার সব। এসো এখানে, এই দিকটা দেখি। কেন কিছু হবে না, ওই সাইডটা একটু দেখে আসি, এসো। ওই যে আমরা ওই পাশ থেকে ঘুরে আসলাম, ওই দিক থেকে, ওই দেখো ওখানটায় যাওয়া যাবে। তো এখানে হলো, এটা হলো ফ্রেজারগঞ্জ। তো ফ্রেজারগঞ্জের সব বায়ু কেন্দ্র আছে আর এদিকে সব ধস নেমেছে, ধস নেমে সব ভেঙে গেছে। তো এরপর আমরা যাচ্ছি ইকো পার্কে। চলুন, ইচ্ছা হলে ভিতরে যাব, না হলে বাইরে থেকেই ভিউটা দেখাবো। এটা হলো ইকো পার্ক, এর ভিতরে তো ঝাউবন সব, তেমন কিছু নেই এখানে। তো দেখুন পার্কের মধ্যে তো এগুলো রয়েছে সব বাচ্চাদের খেলনার সব দোলনা টোলনা সব কিছুই আছে। তো ঝাউবন সব, ঝাউবনের মধ্যেই পার্কটা খুব সুন্দর লাগছে কিন্তু। তো পার্কের ওই পাশেই তো আবার সেই সমুদ্র, সামনে একটা ছোট লেক রয়েছে। তো সব মিলিয়ে অসাধারণ, সবকিছুই খুবই ভালো লাগলো। সমুদ্র দেখতে কার না ভালো লাগে, সবার তো খুব পছন্দের। তো সেই মতো সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।